বন্ধুরা, কয়েকদিন হলো রেজাল্ট বেরিয়েছে, গতকাল পেয়েছো মার্কশিট HS এ। hs পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা কি নিয়ে পড়বে এই নিয়ে অনেক কমেন্ট আসছে যে ঠিক স্যার কি নিয়ে পড়বো, এবার কি করব, আশানুরূপ ফল যাদের হয়নি তারা কি করবে, যারা খুব ভালো করেছো তারাই বা কি করবে। তো প্রথমেই বলে রাখি, নতুন এডুকেশনাল পলিসি এক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক কাজ করবে। এটাকে তোমরা এআই এর মতো ব্যবহার করো, অর্থাৎ নতুন এডুকেশনাল পলিসিকে এমনভাবে ব্যবহার করো যাতে তোমার মাল্টিপল অপশনস খুলে যায়। তোমাদের hs এর পরে অনেকগুলো অপশন যাতে খোলা থাকে, এমন কিছু করবে না যাতে অপশন বন্ধ হয়ে যায় বা অপশনের পরিমাণ কমে যায়। অর্থাৎ ভবিষ্যতের ক্ষেত্রে তোমার যে স্টেপ জীবন কেবল শুরু হতে যাচ্ছে, এই অবস্থাতেই তুমি যেন তোমার অপশনগুলোকে অনেকটা কমিয়ে না দাও। এই ক্ষেত্রে আমি তোমাদের দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যারা hs খুব ভালো রেজাল্ট করেছো তারা কি করবে, আর যারা খুব খারাপ রেজাল্ট করেছো বা মাঝারি রেজাল্ট করেছো তারা কি করবে। তো প্রথমেই বলে রাখি, যারা খুব ভালো রেজাল্ট করেছো বা খুব মাঝারি এবং খারাপ রেজাল্ট করেছো তাদের মধ্যে থেকে কমন অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে সামনে হাতছানি দিয়ে যেটা ডাকছে সেটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা সেটা ঠিকই বুঝেছো, কলেজ। কলেজের যে ডিগ্রি, সেই কলেজের ডিগ্রিকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। তো প্রথমেই যারা রেজাল্ট খারাপ করেছো এবং মাঝারি করেছো, যারা মনে করছো যার কম্পিটিটিভ পরীক্ষায় গিয়ে লাভ নেই, কম্পিটিটিভ পরীক্ষাটা আমার কাছে একটা বার্ডেন হয়ে যাচ্ছে, বা কম্পিটিটিভ পরীক্ষা শুরু হয়েছিল অনেক দেরি করে, মানে তোমরা শুরু করেছিলে ক্লাস ইলেভেনে এসে, তাদের ক্ষেত্রে বলি তোমাদের কি করণীয়। প্রথমে বলে রাখি, কম্পিটিটিভ এক্সাম বলতে এক্ষেত্রে hs লেভেলের পরে যে কম্পিটিটিভ এক্সামটা হয় সেটা মেনলি সায়েন্সের স্টুডেন্টদের জন্য, অর্থাৎ মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, আর কি আছে নার্সিং, আর কি আছে না মেডিকেল প্যারামেডিক্যালের যে সেক্টরগুলো রয়েছে সেগুলো, আর রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের বিটেক। তো এই সেক্টরটা hs এর রেজাল্টের পরে কিন্তু ওপেন হয় একটা কম্পিটিটিভ এক্সামের মধ্যে দিয়ে। কিন্তু এই সমস্যা হচ্ছে এই কম্পিটিটিভ এক্সামটা দেওয়ার জন্য আমরা যদি দেরি করে ফেলি, মানে বন্ধুরা ক্লাস ইলেভেনে এসে ক্লাস টুয়েলভে এসে hs দেওয়ার পরে আমি চিন্তা করছি আমি কম্পিটিটিভ এক্সাম দিয়ে আমি ইঞ্জিনিয়ার হয়ে যাব, ব্যাপারটা সোনার পাথর বাটির মতো ব্যাপার হয়ে যাবে, মানে ব্যাপারটা ঠিক অলীক কল্পনা হয়ে যাবে। তার কারণ কম্পিটিটিভ এক্সামে যদি তোমাকে টপ করতে হয়, ভালো করতে হয়, অ্যাটলিস্ট চান্স পেতে হয়, তাহলে সেটার প্রিপারেশনের জন্য দরকার হয় at least five years or four to five years. এখনকার দিনে তুমি যদি মেডিকেলের কথা বলো, এমবিবিএস তুমি যদি অ্যাডভান্স বা অ্যাটলিস্ট মেন্সের কথা বলো বা ডাব্লিউবিজেইর কথা বলো, ভালো ইঞ্জিনিয়ারিং কলেজের কথা বলো, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের কথা বলো, এখানে প্লেসমেন্ট খুব ভালো হয়, সেই ক্ষেত্রে যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু তোমাদের এই তিন থেকে চার অ্যাটলিস্ট ইয়ারের একটা প্রিপারেশন দরকার হয়। এবার যারা দেরি করে শুরু করেছিল এই ক্লাস টেন বা ইলেভেনে এসে, টেনেও না ইলেভেনে এসে, তখন তোমাদের কিন্তু অনেক দেরি হয়ে গেছে। দেখো মাত্র এক বছর করেছো, তাহলে তোমাদের আরো কয় বছর লাগবে? আরো অ্যাটলিস্ট থ্রি ইয়ার্স তোমাদের continuous rigorous practice is needed. এখানে রিগারাস প্র্যাকটিস আর হচ্ছে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রপার ওয়েতে পড়াশোনা দরকার, তবে তুমি কম্পিটিটিভ এক্সামে যেতে পারবে। তোমার কাছে অপশন খোলা আছে, তুমি এই three to four years competitive এক্সামের জন্য যেতে পারো, অথবা সেটা যদি করতে যাও তাহলে তোমার মেন্টাল মেকআপ কি করতে হবে? মেন্টাল মেকআপ হচ্ছে একটা গ্র্যাজুয়েশনে ভর্তি হয়ে যাই, জাস্ট অ্যাজ এ নর্মাল, যখন আমরা বলছি মেজর না হয়ে মাইনর নিয়ে আমরা ভর্তি হই, আর এটাতে ফোকাস করে নেই। মেন টার্গেট হচ্ছে তোমার ফোকাস, তুমি অ্যাকচুয়ালি কি করতে চাও। তুমি যদি কম্পিটিটিভ এক্সামকে করতে চাও ক্র্যাক, তাহলে তোমাকে এখনই হতে হবে কি না থ্রি ইয়ার্সের কোর্স রেডি করতে হবে, যে তিন বছর ধরে আমি একটা রিগারাস প্র্যাকটিস করব, তারপরে গিয়ে আমি কম্পিটিটিভ এক্সামটা পাস করব, তার সঙ্গে একটা minor subject in a graduation. তাহলে গ্র্যাডে এখানে মাইনর সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে গেলাম। After three years this will give you the at least a graduation degree, ঠিক আছে, at least a graduation degree with this, ঠিক আছে। দিয়ে আমি মনে করি যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা মাঝারি হয়েছে তাদের জন্য the best option, take three years and graduation minor, minor subject. যদি মনে করে মেন্টাল মেকআপ থাকে যে আমি কম্পিটিটিভ এক্সামের দিকেই যাব, এদিকে যাব না, তাহলে আমি বলবো এইটাতে ফোকাস করো। অথবা তুমি কি করতে পারো, তুমি এই টোটালটাকে বাদ দিতে পারো, কোনো দরকার নেই কম্পিটিটিভ এক্সামে যাব না। তাহলে কি করব, কম্পিটিটিভ এক্সামে যাব না, কিন্তু আমি থ্রি ইয়ার্সের graduates with minor with minor করব। আমার তেমন সাবজেক্টে দখল নেই বা আমার দরকার একটা চাকরি, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে আমি একটা চাকরি পাবো এবং থ্রি ইয়ার্স গ্র্যাজুয়েট লেভেলে যে চাকরিগুলো হয় সেগুলো করব। তা করতে গেলে কি করতে হবে বন্ধুরা, তা করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন কিন্তু একটা মেজর ডিগ্রি এক্ষেত্রে, যেটা চরম ছাড়পত্র, যেটা করার পরে কিন্তু তুমি কি করবে, সমস্ত চাকরি পরীক্ষাগুলো রাস্তা তোমার একদিক থেকে খুলতে শুরু করবে। কি খুলবে? ব্যাংক খুলবে, রেল খুলবে, পোস্টাল খুলবে, কি খুলবে আর যত ব্যাংকিং সেক্টরসগুলো আছে সেগুলো খুলবে। আচ্ছা, এরপরে তোমার চলে আসবে কি না, তোমার যে আমাদের যে ফিনান্সিয়াল সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলো খুলবে, হেলথ সেক্টরগুলো খুলে যাবে, যত হেলথ রিক্রুটমেন্ট হবে, ক্লারিক্যাল সেক্টরগুলোর একটা হিউজ ক্লারিক্যাল সেক্টর, একটা হিউজ ক্লারিক্যাল জব, এই ক্লারিক্যাল জব জবগুলো কিন্তু খুলতে থাকবে। Central government, state government, government যদিও সেটার সংখ্যা কম, কিন্তু এগুলো খুলবে, সমস্তগুলো খুলবে after graduation, three years graduation. বন্ধুরা, যদি কম্পিটিটিভ এক্সাম মনে হয় যে আমার পক্ষে competitive exam is not sufficient, আমি পারবো না, তাহলে কিন্তু ফুল ফোকাস অন this. এই মাইনর ডিগ্রিটা নেওয়ার প্রথম বর্ষ থেকে তোমাদের কি করতে হবে, প্রথম বছর থেকে কিন্তু কোচিংয়ে ঢুকতে হবে। কোচিং ইন the sense, তোমাকে টার্গেট ফোকাস করে নিতে হবে যে তিন বছর পরে কিন্তু আমি একটা কম্পিটিটিভ এক্সাম দেবো এবং সেই কম্পিটিটিভ এক্সাম আমি ক্র্যাক করব। তাহলে আমাকে ফার্স্ট ইয়ার কী করতে হবে, সেকেন্ড ইয়ার কী করতে হবে, থ্রি ইয়ার কী করতে হবে, থার্ড ইয়ার কী করতে হবে। কারণ তুমি নিয়েছো মাইনর এবং গ্র্যাজুয়েশনস, মাইনর গ্র্যাজুয়েশনস অর্থাৎ সাবজেক্টের প্রতি তোমার তেমন কোনো পড়াশোনা করতে হচ্ছে না, হালকা হালকা করতে হচ্ছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশনের সাবজেক্ট চুজিংয়ের ক্ষেত্রে একটা যেটা আমাদের কম্পালসারি সাবজেক্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় বেঙ্গলি ইংলিশ শুধু ছিল, ইভিএস ছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু তোমাদের ডাইমেনশনস অনেক বেড়ে গেছে। তোমরা জার্নালিজম নিতে পারো, তোমরা হেলথ নিতে পারো, তোমরা আদার্স যে রয়েছে যোগা বা ওয়ার্ক এডুকেশন, এইসব সমস্ত সেক্টরগুলো নিতে পারো। সরি, তো গ্র্যাজুয়েশন করার সময় তোমরা যদি এটা কম্পালসারি সাবজেক্ট হিসেবে নাও, কম্পালসারি সাবজেক্টগুলোর রাস্তা কিন্তু অনেকগুলো খুলে গেল। জার্নালিজম, ফিল্ম টিম এগুলো যেগুলো রয়েছে সেগুলো সবগুলো কিন্তু তোমার কাছে ওপেন হচ্ছে, তোমরা সেগুলোও নিতে পারো। এখানে একটা মজার বিষয় রয়েছে যে নর্মাল গ্র্যাজুয়েশন যেটা উইথ মাইনর সাবজেক্ট, এক্ষেত্রে তোমার প্রেশার থ্রি ইয়ার্স কিন্তু খুব কম থাকবে। এই তিন বছর যে প্রেশারটা কম থাকছে, এই তিন বছরকে তুমি সম্পূর্ণ কম্পিটিটিভ এক্সামে কাজে লাগাতে পারবে। আমার এক্সপেরিয়েন্স যা বলে, যত এখন দেখবে ক্ল্যারিক্যাল পোস্টে চাকরি হচ্ছে, যা হচ্ছে, সবাই কিন্তু এই থ্রি ইয়ার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং থ্রি ইয়ার্সের মতো এরা কিন্তু প্র্যাকটিস করেছে। তিন থেকে চার বছর প্র্যাকটিস ছাড়া এখন কোনো চাকরি পরীক্ষা পাওয়া যায় না। যারা পায় তারা আয়দার এক্সট্রিমলি ট্যালেন্টেড অথবা বাঁকা পথ দিয়ে, এর মাঝখানে কোনো রাস্তা নেই। আচ্ছা, এইবার আমি আলোচনা করব তাদের কথা যারা খুব ভালো রেজাল্ট করেছে, যাদের রেজাল্ট খুব আশানুরূপ হয়েছে এবং তারা একটা সাবজেক্টকে ভালোবাসো, সেই সাবজেক্ট নিয়ে ভবিষ্যতে তোমরা পড়াশোনা করতে চাও এবং সেই সাবজেক্টের প্রতি তোমাদের একটা দখল তৈরি অলরেডি হয়েছে এবং ভবিষ্যতে এটার প্রতি মাস্টার্স করতে চাও এবং এইটার উপর এক্সপার্ট হতে চাও। সেক্ষেত্রে তোমাদের বলি, যারা এইচএসে খুব ভালো করেছো তাদের জন্য কিন্তু four years four years graduation যেটা হচ্ছে, যেটা equivalent to M S C or M A. এই যে তোমাদের যে equivalent to M S C or M A, যে গ্র্যাজুয়েশন উইথ মেজর সাবজেক্ট, আমি যাদেরকে বলবো তোমরা মেজর নেবে। কম্পিটিটিভ এক্সামে যদি এখান থেকে মনে হয় কারো যে আমি কম্পিটিটিভ এক্সামে যাবো, আমি সাবজেক্টে ভালো করা সত্ত্বেও আমি সাবজেক্ট নেব না, সে তোমাদের অপশন, কিন্তু সেই অপশনও খোলা থাকছে। কিন্তু আরেকটা অপশন তোমাদের কাছে খুলে গেল, সেটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টে চার বছরের যে কোর্সটা সেটা এমএসসি হয়ে গেল, তারপরে এম এ এমএসসি হয়ে যাওয়ার পরেই তুমি কিন্তু এই রাস্তাটা তোমার একটা টিচার টিচার জবের একটা এক্সট্রা জব খুলে গেল, এক্সট্রা লাইন, যে লাইনটাতে কম্পিটিশন কিন্তু খুব কম হবে, কারণ ফোর ইয়ার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট করা লোক উইথ মেজর খুব কম হবে। তাহলে এই ইন্ডিভিজুয়াল, এই মানুষটি যদি এখন বিএড কমপ্লিট করে, সরি টু ইয়ার্সের বিএড কমপ্লিট করে, টু ইয়ার্সের বিএড কমপ্লিট করার পরে এই মানুষটি কি করবে? এই ছেলেটি এই ছেলেটি ডাইরেক্টলি কম্পিটিটিভ পরীক্ষাগুলো দিতে পারবে, যেগুলো হচ্ছে ভবিষ্যতে এসএসসি। আমার এই কথাটি বলতে এই মুহূর্তে খুব দ্বিধা হচ্ছে, বলবো কি বলবো না, বলতে মুখে আটকাচ্ছে। সেটা হচ্ছে School Service Commission last ten years, near about ten years বা এইট ইয়ার্স হয়ে গেছে, টেন ইয়ার্স কোনো রিক্রুটমেন্ট করেনি। এইখানে তোমাদের একটা কথা বলতে পারি, রিক্রুটমেন্ট হয়নি তার মানে ভবিষ্যতে রিক্রুটমেন্ট হবে না, এই কথাটা ভাবা ভুল। হিউম্যান পপুলেশন ইন্ডিয়ার কিন্তু রাইজিং পপুলেশন, এই পপুলেশনকে গভর্নমেন্ট যতই অস্বীকার করুক এদেরকে এডুকেট করতে হবে, আর যখন এডুকেট করতে হবে তার এডুকেটারও লাগবে, সেটা সিভিক এডুকেটার হোক, পার্ট টাইম লেকচারার হোক, প্যারা টিচার হোক, whatever maybe, teacher will be needed. সেই জন্য টিচার কিন্তু লাগবে, আর এই টিচারকে কিন্তু সাপ্লাই করতেই হবে, আর এটা সেই রাস্তা। এখন বন্ধুরা অপশন তোমাদের কাছে, বিএড ডিগ্রিটা যদি পার্ট টাইমে করে নিতে পারো তাহলে তোমরা ফালতু সময় নষ্ট হবে না, নেট সেট দিয়ে পিএইচডি রাস্তাটাও খোলা থাকছে, যদিও সেখানে recruitment chance is very very less. আমি কিন্তু রেকমেন্ড করব না, যদি কিনা extreme passion to the subject and family backup both, আমি বলছি both, extreme passion to the subject শুধু আছে, ফ্যামিলি ব্যাকআপ নেই, ফিনান্সিয়াল ব্যাকআপ নেই, আমি এই রাস্তাটা রেকমেন্ড করব না। যদি এক্সট্রিম সাবজেক্ট প্যাশন থাকে উইথ ফ্যামিলি ফিনান্সিয়াল ব্যাকআপ থাকে তাহলে গো থ্রু this, অন্যথায় বিএড টিচিং অপশনটা খুলে নাও। আর কি থাকলো না, তুমি সাবজেক্টই খুব ভালো, Coaching is the best option now today. Be an educator now, you are the educator. অবশ্যই তুমি একজন শিক্ষক, তোমার চার বছরের মেজর ডিগ্রি আছে, বিএড আছে, তোমার থেকে ভালো এই সাবজেক্টটা খুব কম লোক জানে সোসাইটিতে। So why you will be the teacher or educator? তোমরা এই অপশনটা কিন্তু কেউ চুজ করে না, the self educator or self teacher. আমি এই শব্দটা টিউশনি থেকে একটু আলাদা করছি। আমাদের পশ্চিমবঙ্গে টিউশন বলে যে জিনিসটা রয়েছে সেইটার মডার্নাইজেশন রূপ হচ্ছে educator or teaching, coaching. So coach like way of কিরকম হবে, অনলাইন কোচিং হবে উইথ ম্যাটেরিয়াল প্রোডাকশন, অর্থাৎ তুমি ম্যাটেরিয়াল জেনারেট করতে জানো, কারণ তোমার চার বছরের এমএসসি ডিগ্রি রয়েছে। ম্যাটেরিয়াল জেনারেট করতে যে জানবে সেই বিজনেস করতে পারবে with unique material, good material. মনে রাখবে, business is a kind of service to the society. সমাজের প্রতি তোমার যদি সেবামূলক মনোভাব থাকে তুমি কোচিং করতে পারবে by any sector, any subject. এই সাবজেক্টগুলোর কোনো মানে হয় না। বাংলা যারা অত্যন্ত ডিমান্ড, তুমি স্টার্ট করো যে স্টুডেন্ট লেভেল, ছোট লেভেল থেকে, বাচ্চাদের কত ডিমান্ড রয়েছে বাংলা শেখানোর, ইংলিশ শেখানোর, হ্যাঁ ম্যাথামেটিক্স শেখানো, তোমার সাবজেক্ট রয়্যাল সাবজেক্ট যেগুলো রয়েছে ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স। আমি বলবো mathematics and physics is a royal subject. তারা যারা নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে তো গোল্ডেন অপরচুনিটিস ইন ফিউচার। তাহলে এর পরের ক্ষেত্রে তুমি চলে আসো, তোমরা যদি এসব কিছু করার পরেও ভাবছো নো আমি টিচার হব না, টিচিং আমার ভালো লাগে না, রিসার্চ আমার ভালো লাগে না, then what will do? Then the last option you have also the competitive exams, যারা মাইনর নিয়ে পড়েছিল তাদের ক্ষেত্রেও। কিন্তু মাইন্ড it, একজন মেজরের স্টুডেন্ট যখন কম্পিটিটিভ এক্সামে বসবে আর একটা মাইনরের স্টুডেন্ট যদি প্রপার প্রপার প্র্যাকটিস করে তিন বছরের কোচিং নিয়ে আসে, এই মেজরের স্টুডেন্ট কিন্তু পজিশনে পিছিয়ে পড়বে। কার থেকে? মাইনরের থেকে। এটা কিন্তু বাস্তব চরম কঠিন সত্য। যদিও সে খুব ভালো রেজাল্ট করেছিল HS এ, কিন্তু এবার সে পিছিয়ে পড়বে, কারণ এই চার বছরও কি করেছে, সাবজেক্ট নলেজ গ্যাদার করেছে। Now he'll going to the sea, এবার সে মহাসমুদ্রে গেল যেখানে তার সাবজেক্টটা ভ্যালুলেস হয়ে গেল। ঠিক আছে, যদি মেজর সাবজেক্ট পড়ে আবার এখানে রিটার্ন ব্যাক করতে হয়, এটা কিন্তু একটু কষ্টকর। তো বন্ধুরা, দু ধরনের স্টুডেন্ট সম্পর্কে আমি আজকে বললাম। যারা কম্পিটিটিভ এক্সামে যেতে পারো, থার্ড নম্বর স্টুডেন্ট বলতে চাই, যারা কম্পিটিটিভ এক্সামে যেতে চাও, অর্থাৎ HS লেভেলের কম্পিটিটিভ এক্সাম যেটা রয়েছে, যেটা হচ্ছে NEET and J E E mains advance আর হচ্ছে জেনপাস, এইসব স্টুডেন্টের জন্য যারা দেরি করে কোচিং শুরু করেছো তাদের জন্য বলবো take three years more.
Take three years more, you will success hundred percent, hundred success you will be successful. But don't take one years and do, take one years, but you if you will fail, তুমি যদি ফেল করো তাহলে আরও দু বছর নাও, কিন্তু এরকম ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে না, ঠিক আছে? এক বছরের মধ্যেই কমপ্লিট করবে, দু বছর প্র্যাকটিস করবে, তিন নম্বর বছর হান্ড্রেড পার্সেন্ট। আমি বলছি দু নম্বর বছরে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে, কিন্তু তিন নম্বর বছর কোনো রকম ফেল হবে না। কিন্তু তোমার ক্ষেত্রে মাইনর চলে আসবে সাবজেক্ট। তুমি যদি এখানে মেজর চুজ করো, আবার এখানে চলে যাও, এখানে মেজর চুজ করো, কম্পিটিটিভ এক্সামে যাও, দুটোই ফেল, দুটো কন্ট্রাডিক্টরি হয়ে গেল, তুমি কোনো দিকে সামলাতে পারবে না। যদি তুমি এখানে মাইনর সেট করো, এখানে কম্পিটিটিভ এক্সামে যাও, তাহলে ঠিক আছে। কিন্তু তুমি যদি মাইনর সেট করো, কম্পিটিটিভ এক্সামে না যাও, তাহলে তুমি কিন্তু রকের আড্ডাবাজি স্টুডেন্ট হয়ে যাবে, তেমনি কেউ বাঁচাতে পারবে না তোমাকে। তো বন্ধুরা, আজকে এইটুকুই ছিল যে তোমরা ঠিক সঠিক কোন দিক নির্দেশের দিকে যাবে। যারা ভালো কম্পিটিটিভ এক্সামে যেতে চাও তারা কম্পিটিটিভ এক্সামে যাও মাইনর সাবজেক্টের সঙ্গে। যারা মাইনর সাবজেক্ট নেবে তারা তিন বছরের কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নাও, যেটা আফটার গ্র্যাজুয়েশন ওপেন হয়, hs লেভেল নয়, অর্থাৎ NEET set NEET JEE advance mains নয়, তাদের ক্ষেত্রে রেল, ব্যাংক, পোস্টাল যে সেক্টরগুলো রয়েছে, ক্লার্ক, সেই সেক্টরগুলো, ইউপিএসসি। আর থার্ড নম্বর যারা হচ্ছে খুব এক্সট্রিমলি গুড ইন সাবজেক্ট, তাদের ক্ষেত্রে major subject M S C and B Ed, teaching profession, otherwise NET SET with family background, family setup, uh, high family economic background and competitive exam last. So why আজকে শুধু এইটুকুই। কম আমাদের ছাত্রদের জন্য এই ভিডিওটির খুব রিকোয়েস্ট আসছিল, একটা ক্লিয়ার কাট আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, তোমরা চিন্তা করে আগাও। ধন্যবাদ।